এক গভীর রাত, শহর ঘুমিয়ে গেছে, বাতাসে ছড়িয়ে আছে প্রশান্তির নিঃশ্বাস। কিন্তু একজন মানুষ তখনও ঘুমাননি। তিনি শহরের অন্ধকার গলিতে একাকী হাঁটছেন জনগণের কষ্ট জানার জন্য। তিনি ছিলেন বিশ্বের অন্যতম ন্যায়পরায়ণ শাসক খলিফা হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সে রাতে তিনি সাক্ষী ছিলেন এমন এক ঘটনার যার প্রতিধ্বনি ইতিহাসে অমর হয়ে আছে। আজকের এই গল্প শুধু একটি ঘটনা নয়, এটি একটি আদর্শ, একটি নৈতিক শিক্ষা, একটি উজ্জ্বল দৃষ্টান্ত যা আজও প্রতিটি মুসলিম হৃদয়ে আলো ছড়িয়ে দেয়। আসুন শুনে নেই হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ বিক্রেতা মেয়ের সেই অনন্য কাহিনী। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে রাতের অন্ধকারে ছদ্মবেশে ঘুরতেন, যেন তিনি নিজের চোখে দেখতে পারেন জনগণের বাস্তব অবস্থা। তিনি ছিলেন এমন এক শাসক যিনি বিশ্বাস করতেন আল্লাহর কাছে জবাবদিহিতা হবে প্রতিটি প্রজার কষ্টের জন্য। এক রাতে তিনি তার সঙ্গী আসিম ইবনে আদির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বের হলেন শহরের অলিতে গলিতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আসিম, চলো দেখে আসি আজ রাতের মদিনার কি বার্তা নিয়ে এসেছে আমার জন্য। জি আমিরুল মুমিনিন, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন আপনার চিন্তাশীলতার জন্য। মেয়ে: মা, আমরা দুধে পানি মেশাবো না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছেন। হঠাৎ এক কুটির ঘরের ভিতর থেকে কণ্ঠ ভেসে আসে, মা, আমরা দুধে পানি মিশাবো না, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছেন। মা: ওরে পাগলি, রাত এখন গভীর, খলিফা কি আমাদের দেখছে? মেয়ে: খলিফা না দেখলেও তার রব তো দেখছেন। আমি আল্লাহকে ভয় করি খলিফার চেয়েও বেশি। তারপর ধীরে ধীরে আবেগী সুর। এই সংকল্প শুনেই থমকে দাঁড়ালেন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুটিরে থাকা দুই নারীর কথোপকথন যেন কেঁপে উঠল আসমান ও জমিন। একজন গরিব মেয়ে, যার সামান্য উপার্জনের উপর চলে তাদের সংসার, সে এতটাই ক্ষুধাভীরু এবং লোভ থেকে লোভ থেকে ছুতে পারে না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেমকে উদ্দেশ্য করে বললেন, তুমি এই ঘরটা মনে রাখো, কাল সকালে আমাদের কাছে এলে আমি ব্যবস্থা করব।
পরের দিন সকালে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার সন্তানগণ, আমি গত রাতে এমন এক মেয়েকে দেখেছি যার ঈমান ও খোদাভীতি আমাদের পরিবারের জন্য এক মহান সম্পদ হতে পারে। তোমাদের মধ্যে কে তাকে বিয়ে করবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আসিম, আমার সঙ্গে ইচ্ছা আছে, হে আব্বাজান, আমি তাকে বিয়ে করতে চাই, যদি আপনি অনুমতি দেন। এই বিয়ে থেকে জন্ম নেয় এমন এক সন্তান যিনি পরবর্তীতে খিলাফতের মুকুট পরেন, হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় দ্বিতীয় ওমর, যার শাসনামলে এমনকি পশুরাও শান্তিতে বসবাস করত। মেয়েটির নাম ছিল অজানা, কিন্তু তার চরিত্র ছিল দীপ্তময়, যিনি সততার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন নির্জনে, যেখানে কেউ দেখছিল না, কেবল তার আল্লাহ। এক মেয়ে যার ঘর ছিল কুঁড়ে ঘর, যার জীবিকা ছিল দুধ বিক্রেতা, তিনি একদিন হয়ে উঠলেন একটি সুবর্ণ ইতিহাসের সূচনা। আসিম ও মেয়ের বিয়ে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে বিয়ের আয়োজন করলেন। কোনো জাঁকজমক নয়, বরং সেই বিয়েতে ছিল চরিত্রের সম্মান, আল্লাহর সন্তুষ্টি প্রত্যাশা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মেয়ের ঈমান, এই মেয়ের তাকওয়া তাকে আমাদের ঘরের অমূল্য ধন বানিয়েছে। এই সম্পত্তি ঘরে জন্ম নেয় এক শিশু, এই দম্পতির ঘরে জন্ম নেয় এক শিশু, ওমর ইবনে আব্দুল আজিজ। ইতিহাস জানে তিনি ছিলেন সেই খলিফা যার শাসন আমলে এতটাই সুবিচার প্রতিষ্ঠিত হয়েছিল যে জাকাত নেওয়ার মতো গরিব খুঁজে পাওয়া যেত না। আর এই সুবিচারের বীজ রোপিত হয়েছিল এক গভীর রাতে এক কুড়ো ঘরের মধ্যকার দুধ বিক্রির কাহিনীতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে আমরা যে শিক্ষা পাই তা আজকের বিশ্বের সবচেয়ে প্রয়োজনীয়। শাসক মানে শুধু ক্ষমতা নয়, দায়িত্ব। তিনি বললেন, তাই গিরিশ নদীর তীরে যদি একটা গাধাও পা পিছলে পড়ে যায়, আমি ভয় করি কিয়ামতের দিন আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন কেন তার জন্য রাস্তা পরিষ্কার রাখা হয়নি। তিনি ছিলেন এমন এক নেতা যিনি দিন কাটাতেন রাজ্যের প্রশাসনিক কাজে আর রাত কাটাতেন দরিদ্রের পাশে। তার ন্যায়পরায়ণতা মানুষের হৃদয়ে স্থায়ী ছাপ ফেলে গিয়েছিল।
একজন খলিফা যদি মানুষের দুঃখ না জানে, তাহলে সে কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবে? আজ আমাদের চারপাশে দুর্নীতি, মিথ্যা, লোভ এবং ক্ষমতার অপব্যবহার, কিন্তু একজন গরিব মেয়ে ইমানদারতা আজও আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় সততা এখনো বেঁচে আছে। এই কাহিনী শুধু অতীতের জন্য নয়, এটি আমাদের বর্তমান ও ভবিষ্যতের জন্য এক মহামূল্যবান আদর্শ। আপনি কি করবেন যখন কেউ দেখছে না? আপনি কি সত্যি আল্লাহর সন্তুষ্টি অগ্রাধিকার দেবেন, নাকি সময়ে লাভের জন্য বিবেক বিসর্জন দেবেন? সেই মেয়েটি প্রমাণ করেছে আল্লাহর ভীরুতা হলো সবচেয়ে বড় ধন। এক খলিফা, এক গরিব মেয়ে, এক রাত, এক নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বিরত রাখা, আর তা থেকেই জন্ম নিল একটা ন্যায়পরায়ণ, ন্যায় বিচারপূর্ণ সাম্রাজ্য, একটি মহান খিলাফত।